জাহানের গাড়ি এসে থামে মেহরিমার হোস্টেলের সামনে। মেহরিমা আওর চোখে একবার জাহানকে দেখে নিয়ে সিটবেল্ট খুলতে থাকে। তারপর আস্তে করে বলে, আসছি। কথাটা বলে তাড়াতাড়ি বের হয়ে আসতে চায় গাড়ি থেকে। কিন্তু বিধি বাম। গাড়ির ডোর লক করা। মেহরিমা ডোর না খুলতে পেরে জাহানের দিকে ফিরে ক্ষীণ স্বরে বলে, ডোর আনলক করে দিন, আমি বের হব। জাহান সামনে তাকিয়ে নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলল, চোখে মুখে কঠিন এক অভিব্যক্তি খেলা করছে। গলার স্বর গভীর করে বলে, আজ না গেলে হয় না? মেহরিমার হৃদয় যেন এক লহমায় ছন্দপতন করল। বুকের ভেতর দমচাপা শূন্যতা, হাত পা কেঁপে উঠল অজান্তেই। পেটের মধ্যে এক অজানা আশঙ্কায় মোচড় দিল, মনে হল শরীরের প্রতিটি কোষ থরথর করে কাঁপছে। নিজেকে স্থির রাখা যেন অসম্ভব হয়ে উঠল তার জন্য। জাহান এবার সোজাসুজি মেহরিমার দিকে তাকায়। চোখে চোখ রেখে দৃঢ় অথচ কোমল গলায় বলে, মেহু, তোমাকে দূরে যেতে দেওয়াটা যেন নিজেরই একটা অংশ ছিঁড়ে ফেলার মতো লাগছে। মন কিছুতেই মানতে চাইছে না, তুমি দূরে গেলে আমার সমস্ত পৃথিবীটাই ফাঁকা ফাঁকা লাগে। কবে তুমি পার্মানেন্টলি আমার কাছে থাকবে মেহরিমা? লাস্টের কথাটা ভীষণ আবেগীয় গলায় বলে জাহান। মেয়েটাকে সে প্রয়োজনের চেয়ে একটু বেশিই ভালোবেসে ফেলেছে। তাই তো আজ তাকে এমন আহত দেখে জাহানের বুকটা বড্ড জ্বলছে। এই জ্বলন কমাতে পারবে এই আদুরে মেয়েটার একটুখানি ভালোবাসাময় স্পর্শ। কিন্তু তা যে এখন সম্ভব না সেটা জাহান ভালো করেই জানে। এদিকে জাহানের এত আবেগপূর্ণ কথায় মেহরিমার চোখে পানি এসে পড়ে। আজ পর্যন্ত কেউ তাকে এত গুরুত্ব দেয়নি। জাহান তাকে সবসময় এতটা স্পেশাল ফিল করাই। নিজের চোখের পানি জাহানকে দেখাতে চায় না বলে মেহরিমা সহসা নিজের মাথা নিচু করে নিল। কিছুক্ষণ সময় নিয়ে মেহরিমাকে নিজেকে স্বাভাবিক করে। তারপর ধীর স্থির কণ্ঠে বলে, রাত বাড়ছে। এখন না গেলে পরবর্তীতে আসমা ঘুমিয়ে গেলে হোস্টেলের দরজা খুলে দেওয়ার লোক পাব না। আজ যাই। জাহানের বুক চিরে আরও একবার দীর্ঘশ্বাস বের হয়ে আসে। সে ঔষধের প্যাকেটটা মেহরিমার দিকে এগিয়ে দিয়ে বলে, ঔষধগুলো ঠিক করে নিবে সবগুলো। রাতে জ্বর আসতে পারে, তাই নর্মাল প্যারাসিটামল নিয়ে নিবে একটা। একটু থেমে তারপর বলে, বেশি খারাপ লাগলে আমায় অবশ্যই কল দিবে। এটা ভেবে বসে থাকবে না আমি ঘুমিয়ে পড়েছি। আজ সারারাত ঘুম ধরা দিবে না আমার চোখের পাতায়। যাও এখন। কথাটা বলে জাহান প্যাকেটটা মেহরিমার কোলের উপর রেখে অন্যদিকে ফিরে গাড়ির ডোর আনলক করে দেয়। মেহরিমা তড়িঘড়ি করে বের হতে নিবে তখনই জাহান পুনরায় তাকে ডেকে উঠে।
মেহরিমা? মেহরিমা তার দিকে ফিরে জবাব দেয়, জি। জাহান তার মাথাটা সিটে এলিয়ে দিয়ে মেহরিমার দিকে তাকিয়ে থাকে। মেহরিমাও একদৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। জাহানের চোখজোড়ায় মেহরিমা নিজের জন্য সীমাহীন ভালোবাসা দেখতে পায়। জাহান নিস্তব্ধতা ভেদ করে বলে, তোমার কপালে নিজের ঠোঁট ছুঁয়ে দিতে মন চাচ্ছে ভীষণ করে। কিন্তু আমি এটা করব না। আমি তোমাকে আমার প্রথম স্পর্শ হালাল করে দিতে চাই। যাও এখন। আমি ডাকলেও আর পেছনে ফিরে তাকাবে না। মেহরিমার চোখে পুনরায় পানি এসে পড়েছে। সে মাথা নিচু করে সম্মতি জানিয়ে ডোর খুলে বের হয়ে আসে। কয়েক কদম হাঁটার পর মেহরিমা শুনতে পায়, জাহান বলছে, তোমার অনুপস্থিতি আমার জন্য সবচেয়ে নির্মম শাস্তি, যেখানে প্রতিটি মুহূর্ত তোমাকে ছুঁতে না পারার যন্ত্রণায় কাটছে। তাড়াতাড়ি আমার হয়ে যাও, এই দূরত্বের কারাগার থেকে আমায় মুক্ত করো। কারণ তোমাকে আমি প্রয়োজনের চেয়েও বেশি ভালোবেসে ফেলেছি। মেহরিমা আর এক মুহূর্ত দেরি না করে তার হোস্টেলের বিল্ডিংটার দিকে ছুট লাগায়। সে আর শুনতে পারছে না জাহানের এসব কথা। আর কিছুক্ষণ থাকলে হয়তো সে নিজেই জাহানের বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে থাকবে। জাহান গাড়িতে বসেই মেহরিমার যাওয়া দেখতে থাকে। মনটা তার কয়েকদিন ধরে কেমন নেগেটিভ ফিলিংস দিচ্ছে। মনে হচ্ছে হারাতে চলেছে তার প্রিয় কাউকে। ও আমার বাবু আব্বু, আমার ইনা, মিনা, টিনা র বাপ শুনেন না। কলটা ধরেন না। এই জাইন ভাই, আমি তো আপনাকে হার্ট করার উদ্দেশ্য বলি নাই। আপনি আমার কথা না বুঝে রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন। আমার কষ্ট হয় না বুঝি আপনার সাথে কথা বলতে পেরে? এই জাইন ভাইয়ের বাচ্চা হহুত তেল মারছি। তুই যদি এক্ষুনি ফোন না রিসিভ করিস, তাহলে কালই আমি আম্মুর ভাইয়ের ছেলের সাথে এনগেজমেন্ট করে ফেলবো। আমি লাস্ট বার কল দিচ্ছি। গত এক সপ্তাহ ধরে জাইন আদিবাকে ইগনোর করে আসছে। কথা বলছে না ঠিক করে। এর মধ্যে আজ 3 দিন হলো ফোনটাও রিসিভ করছে না। আদিবা এতক্ষণ জাইনকে মিষ্টি মিষ্টি করে টেক্সট করলেও শেষে আর মেজাজ ধরে রাখতে না পেরে লাস্টের টেক্সটটা করে। জাইন এতক্ষণ আদিবার মেসেজগুলো দেখে মিটমিটিয়ে হাসলেও এখন আর চুপ করে থাকতে পারে না। চুপ করে থাকা মানে তার ভবিষ্যৎ বাচ্চার মাকে অন্যের বাচ্চার মা বানিয়ে দেওয়া হবে। আদিবা নিজে ফোন করবে কি জাইন তার লাস্ট মেসেজটা দেখে নিজেই তড়িঘড়ি করে কল করে। আদিবা কলটা রিসিভ করতেই জাইন 10 কেজি ওজনের একটা ধমক দিয়ে বলে, এই আদিবাসী, তোর সাহস কত বড়, তুই আমার বাচ্চার মা হিসেবে কমিটেড হয়েও আরেক বেডার বাচ্চার মা হওয়ার হুমকি দেস? অসভ্য, ফাজিল মেয়ে। আমি কালই কাজী নিয়ে আসছি তোরে তুলে আনতে। আ জাইন। আদিবার মিষ্টি কণ্ঠে নিজের নাম শুনে জাইন কিছুক্ষণের জন্য থমকে যায়। জাইন অনুভব করে তার হার্টবিট অনেক বেশি ফাস্ট দৌড়াচ্ছে। কপালের পাশ দিয়ে সরু ঘাম বেয়ে পড়ছে। এমনটা হচ্ছে কেন? কেমন অস্থির অস্থির লাগছে তার।
নিজের অস্থিরতা কমাতে জাইন দ্রুত পায়ে হেঁটে বেকনিতে চলে আসে। শীতল বাতাসে নিজের উত্তপ্ত দেহ মন শান্ত করার ব্যর্থ চেষ্টা করে। আদিবা মৃদু গলায় আবার বলে, জাইন শুনছেন? হু। এমন করছেন কেন আপনি আমার সাথে? আমি কি সেদিন আপনাকে হার্ট করতে ওই প্রশ্নটা করেছিলাম? আপনি আমায় বুঝেন না কেন? আমি জাস্ট এমনি প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম, আর আপনি বরাবরের মতো উল্টা পাল্টা একটা বুঝে আমায় কষ্ট দিচ্ছেন। আমার এখন লাগছে আপনি আমায় ভালোই বাসেন না। আপনার এককালের আবেগ আমি। আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা চিনতে শিখেছেন বলে আমায় এখন আর ভালো লাগছে না আপনার। আপনি যদি আমায় ভালোই বাসতেন তাহলে এতদিন আমার সাথে কথা না বলে আমায় কষ্ট দিতে পারতেন না। কথাগুলো বলতে বলতে আদিবা কেঁদে দেয়। তার কান্নায় শব্দ না হলেও তার নাক টানার আওয়াজে জাইন বুঝতে পারে আদিবা কাঁদছে। আদিবার তার ভালোবাসাকে আবেগ বলায় জাইন রাগ করলেও আদিবার কান্নায় রাগটা গিলে নেয়। পরে এর শোধ তুলবে। এখন যদি রাগ দেখায় তাহলে সবকিছু আরও ঘেটে যাবে। এমনিতেই সে একটু বেশিই রিয়েক্ট দেখিয়ে ফেলেছে সেদিনের ঘটনাটা নিয়ে। জাইন বেকনিতে রাখা কাউচে বসে গা এলিয়ে দেয়। সেখানে রাখাটি টেবিলের উপর আদিবার বাচ্চাকালের একটা ছবির ফ্রেম তুলে নিয়ে সেটার দিকে তাকিয়ে বলে, আমি কি করলে তুই বুঝবি, তুই আমার আবেগ না বরং আমার শখের নারী? আদিবা টিস্যু বক্স থেকে একটা টিস্যু উঠিয়ে নিয়ে সেটা দিয়ে নাক মুছে বলে, আমায় এতদিন কষ্ট দেওয়ার জন্য সরি বলেন। সরি। এখন সারা রাত ধরে কথা বলবেন। আমি যদি কথা বলতে বলতে ঘুমিয়েও পড়ি তাও আপনি কথা বলে যাবেন। আদিবার এই কথাটা শুনে জাইনের কপালে ভাঁজ পড়ে। আদিবা ঘুমিয়ে গেলে সে কথা বলবে কার সাথে? প্রশ্নটা সে আদিবাকেই করে ফেলে। তুই ঘুমিয়ে গেলে আমি কার সাথে কথা বলবো? তোর ভূতের সাথে? দরকার পড়লে তাই করবেন। এতদিন আপনার জন্য যে আমি রাত জেগে আমার অশ্রু ঝরিয়েছি, আর আপনি একদিন না ঘুমিয়ে থাকতে পারবেন না? ঘুমাসনি কেন? আমি কি ধরে রেখেছিল নাকি নিষেধ করেছিলাম ঘুমাতে? হ্যাঁ, যদি তুই আমার কাছে থাকতি তাহলে এক কথা ছিল। তখন না আমি ঘুমাতাম আর না তোকে ঘুমাতে দিতাম। কিন্তু আমার কাছে না থেকেও তোর ঘুম হয়নি বলে তুই আমাকে দোষারোপ করতে পারিস না। জাইনের এমন লজিকবিহীন কথা শুনে আদিবার এবারও মাথা ঘুরে যায়। আদিবাকে চুপ থাকতে দেখে জাইনের ঠোঁটের কোণে হাসি ফুটে। বরাবরের মতো এবারও সে আদিবাকে ঘোল খাওয়াতে পেরে নিজের প্রতি নিজেই খুশি হয়। জাইন গলা খাকারি দিয়ে বলে, শুন, তুই বললেই তোর প্রতি আমার ভালোবাসা আবেগ নামে কনভার্ট হয়ে যাবে না। আল্লাহ চাইলে এই দুনিয়ায় ও পরকালে তোকে জাইন তালুকদার হায়াতেরই হতে হবে। ভাইয়ের বিয়েটা হলে আমি একমাসও অপেক্ষা করব না, তোকে আমার রানী করে নিয়ে আসব।
তারপর আমি প্রমাণ করব আমার অনুভূতিগুলোর নাম আবেগ নাকি ভালোবাসা। ট্রাস্ট মি জান, বিয়ের 10 মাসের মাথায় তোর কোলে আমার বাচ্চা না রাখতে পারলে আমি নিজের নাম পাল্টে ফেলব। এখন ফোন রাখো বেদ্যপ মহিলা। ঘুম পাচ্ছে আমার, আর তুইও ঘুমা। কাল আসছি দেখা করতে ভার্সিটিতে আর তোকে চটকনা মারতে। কথাটা বলে জাইন খট করে ফোনটা কেটে দেয়। আদিবা উল্লুকের মতো হা করে ফোনটা কানে ধরে বসে আছে তখনও। নিস্তব্ধ রাতের নিস্তেজ আলিঙ্গনে ঢাকা পড়ে গেছে গোটা শহর। নিদ্রার মায়াজালে জড়িয়ে আছে ধুলিমলিন পথঘাট, অলস বাতাস আর ক্লান্ত আলোকবিন্দুগুলো, যা এখন নিভে আসতে চায়। মানুষের কোলাহল থেমেছে বহু আগেই, শহরের বুক জুড়ে কেবল নিঃশব্দতার গভীর সুর বাজছে। রাত এখন তার শেষ প্রহরে। দূর আকাশের গহীনে মিলিয়ে গেছে চাঁদের আবেশ, তারাগুলোও যেন একে একে চোখের পাতা ভারী করে ফেলছে। সময়ের পাখা কাঁপিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে নতুন দিনের আভাস। আর মাত্র 3 প্রহরের অপেক্ষা, তারপর পূর্ব দিগন্তে ছড়িয়ে পড়বে সূর্যের সোনালি পরশ, আর ঘুমভাঙা পৃথিবী আবারও নেমে পড়বে তার চিরচেনা ছন্দে। নিদ্রার স্নিগ্ধ শাসনে সবকিছু স্তব্ধ, শুধু ব্যতিক্রম কয়েকটি আত্মা, যারা সময়ের নিয়ম উপেক্ষা করে অন্য এক যাত্রায় নিমগ্ন। তাদেরই একজন আশিয়ান। রাতের গাঢ় অন্ধকার যখন স্বপ্নের দেশে সবাইকে নিয়ে গেছে, তখন সে জেগে আছে, নিদ্রাহীন এক প্রহরীর মতো, পাহারা দিচ্ছে তার হৃদয়ের রাজপ্রাসাদে শায়িত এক রানীকে, হায়াকে। হা বিছানায় শুয়ে আছে জ্বরে নিস্তেজ হয়ে। মুখটা ফ্যাকাশে, ঠোঁটের রং ম্লান, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। আশিয়ান হাত বাড়িয়ে হায়ার ললাটে রাখে। হা র শরীরের তাপমাত্রা স্বাভাবিক দেখে তার এতক্ষণ ধরে আটকে রাখা শ্বাসটা ছেড়ে দেয়। আশিয়ান হা কে খাবার খাইয়ে দিয়ে তার মেডিসিনগুলো দিয়ে ঘুমাতে বলে নিজে ফ্রেশ হতে চলে যায়। আশিয়ান ফ্রেশ হয়ে এসে দেখে হা ঘুমিয়ে পড়েছে। সে নিজেও কিছু খেয়েও নিয়ে সোফায় বসে স্টুডেন্টদের ক্লাস টেস্টের খাতা কাটতে থাকে। 2 ঘন্টা কাজ করার পর আশিয়ান অনুভব করে তার শরীর আর চলতে চাইছে না, একটু রেস্ট চাচ্ছে। তখন সে খাতাগুলো গুছিয়ে রেখে বিছানায় এসে শুয়ে পড়ে। অভ্যাস অনুযায়ী সে শুয়ে পড়ে হা র উপর এক হাত রেখে তাকে জড়িয়ে ধরলে হা র গায়ের অস্বাভাবিক তাপমাত্রা টের পায়। জ্বরের ঔষধ খাওয়ানোর পরও জ্বর এসে পড়েছে। আশিয়ান কি তার অসুস্থ বউকে বিনা সেবায় ফেলে রেখে ঘুমাতে পারে? একদমই না। পুনরায় শোয়া থেকে উঠে মগে পানি নিয়ে এসে হা র মাথায় জলপট্টি দিতে থাকে। 1 ঘন্টা জলপট্টি দেওয়ার পর হা র জ্বর ছেড়ে দেয় শরীর ঘাম দিয়ে। আশিয়ান ভেজা তোয়ালে দিয়ে হা র হাত পা মুছিয়ে দিয়ে তার পাশে এসে শুয়ে পড়ে।
কপালে হাত রেখে ঘুমানোর চেষ্টারত আশিয়ানের পিলে তখন চমকে যায় যখন একটা নরম তুলতুলে উষ্ণ হাত তার বুক স্পর্শ করে। আশিয়ান ঠাস করে চোখ খুলে দেখে হা ঘুমের ঘোরে তার বুক হাতাচ্ছে। একটু পর হা নিজেই আস্তে ধীরে আশিয়ানের বুকে এসে নিজের মাথা রেখে এক হাত দিয়ে তাকে জড়িয়ে ধরে। নিমিষেই আশিয়ানের ঠোঁটের কোণে এক চিলতে স্নিগ্ধ হাসি ফুটে। আশিয়ানও দুই হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে প্রাণপ্রিয় স্ত্রীকে। তারপর হা র চুলের ভাঁজে ঠোঁট ছুঁয়ে দেয়। আশিয়ান হা র কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলে, আমার অবাধ্য পুতুল বউ, তোমার অসভ্য বর তোমায় ভীষণ ভালোবাসে। সে তার অতীতের কৃতকর্মের জন্য মন থেকে অনুতপ্ত। সে তোমায় এত তাড়াতাড়ি ক্ষমা করে দিতে বলছে না, কিন্তু তোমাকে ভালোবাসার অধিকার চাইছে। আমি জানি, আমার ভুলগুলো তোমার মনে অভিমানের কালো মেঘ তৈরি করেছে, কিন্তু আমি সে মেঘ সরিয়ে সেখানে ভালোবাসার উজ্জ্বল আলো ছড়িয়ে দেব। এবং এটা খুব শীঘ্রই হতে চলেছে জান। ভার্সিটি যাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, তাও মেয়ে রুম থেকে বের হচ্ছে না দেখে মুনতাহা বেগম মেয়ের রুমের সামনে এসে উপস্থিত হলেন। উদ্দেশ্য মেয়েকে ডেকে তুলে ভার্সিটিতে পাঠানো। মুনহাতা পরপর কয়েকবার মেয়ের দরজায় করাঘাত করলেও তার মেয়ে দরজা খুলেন না। এক পর্যায়ে জোরে জোরে দরজায় হাত দিয়ে বাড়ি দিতে থাকেন আর মেয়ের নাম ধরে ডাকতে থাকেন। রাহা, এই রাহা, দরজা খুলছিস না কেন মা? ভার্সিটিতে যাবি না আজ? দরজা খুল। এমন আরও বহু কথা বলে মেয়েকে ডাকতে থাকেন। কিন্তু রাহা তার ডাকে কোন সাড়া দেয় না। মুনতাহা বেগমের গলার আওয়াজে তার স্বামী রাহাত ও কলেজ পড়ুয়া ছেলে রায়হান নিজেদের রুম থেকে বের হয়ে আসে। যদিও তারা দু জন নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য ঘরে থেকে বের হচ্ছিল, কিন্তু মিসেস চৌধুরীর এমন চিৎকার করা শুনে তারা রাহা র রুমের সামনে আসেন। রায়হান তার মা কে জিজ্ঞেস করে, মা, কি হয়েছে? তুমি আপুর ঘরের দরজায় এত জোরে জোরে আওয়াজ করছো কেন? রাহাত স্ত্রীকে একই প্রশ্ন করে। মুনতাহা তাদের আর্দ্র গলায় জবাব দেয়, কাল ভার্সিটি থেকে বাসায় ফিরে সেই যে ঘরের দৌড় দিয়েছে, রাতের খাবারটাও খায়নি। সকালে ও ভার্সিটির সময় হয়ে যাচ্ছিল দেখে এসে ডাকা শুরু করি, কিন্তু এত ডাকার পরও রাহা দরজা খুলছে না। কথাটা বলতে বলতে ভদ্রমহিলা ঝরঝরিয়ে কেঁদে দেন। রাহাত প্রাণপ্রিয় সন্তানের এমন কথা শুনে অস্থির হয়ে যায়। মুনতাহাকে ধমক দিয়ে বলে, রাহা যে কাল থেকে এমন অদ্ভুত আচরণ করছে সেই কথা আমায় কাল রাতে জানাতে পারলে না? মেয়েটা কাল রাতে খায়ও নি। এত কাণ্ডজ্ঞানহীন কি করে হতে পারে একজন মা, আমি বুঝে পারি না। সরো দরজার সামনে থেকে। রাহাত ভীষণ রূঢ়ভাবে কথাগুলো বলে মুনতাহাকে। মুনতাহা বেগম শাড়ির আঁচলে মুখ গুজে পেছনে সরে যায়। রাহাত রাহা র দরজার সামনে এসে বেশ কয়েকবার করাঘাত করে, কিন্তু রাহা এবারও কোন জবাব দেয় না। সে এবার রায়হানকে উদ্দেশ্য করে বলে, দরজা ভাঙতে হবে মনে হচ্ছে। রায়হান, তুমি আমার সাথে কাঁধ মেলাও। রায়হান মা কে আরেকটু দূরে দাঁড় করিয়ে দিয়ে বাবার সাথে কাঁধ মিলিয়ে রাহার রুমের দরজা ভাঙতে শুরু করে।
অল্প সময়ের মধ্যেই দরজা ভেঙে তার রুমে প্রবেশ করে। তারা রুমে প্রবেশ করে দেখতে পায় রুমে অবস্থা ভীষণই করুণ। একটা জিনিসও আস্ত নেই রুমের। সাথে দেখতে পান তাদের মেয়ে ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে আছে। মুনতাহা দৌড়ে মেয়ের কাছে গিয়ে মাথার সমীপে বসে পড়ে। মেয়ের মাথা নিজের কোলে তুলে নিয়ে কাঁদতে কাঁদতে ডাকতে থাকে, রাহা, ও রাহা, মা আমার, চোখ খুল মা, কি হয়েছে তোর? রাহাত ও রায়হানও কয়েকবার রাহা কে ডাকে, কিন্তু রাহা যে অজ্ঞান। রাহাত মুনতাহাকে বলে, ওকে আমার কাছে দাও, আমি বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিচ্ছি। মুনতাহা স্বামীর কথা মতো মেয়েকে তার দিকে বাড়িয়ে দিলে রাহাত তাকে কোলে তুলে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। তারপর রাহার হাত পা চেক করে দেখে ঠান্ডা হয়ে বরফ হয়ে গিয়েছে। সে রায়হানকে বলে, তোমার ডাক্তার আঙ্কেলকে ফোন করে তাহলে আমাদের বাসায় আসতে বলো যত তাড়াতাড়ি সম্ভব। আর তুমি, মুনতাহাকে উদ্দেশ্য করে বলে, তেল গরম করে নিয়ে আসো। হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে পড়েছে রাহার। রায়হান আর মুনতাহা নিজেদের কাজে লেগে পড়ে। মুনতাহা সরিষার তেল গরম করে নিয়ে এসে মেয়ের হাত পায়ের তালুতে মালিশ করে দিতে থাকে আর রায়হান তাদের ফ্যামিলি দা কে ফোন করে তাদের বাসায় আসতে বলে দেয়। ডাক্তার আসার পূর্বেই রাহার জ্ঞান ফিরে আসে, কিন্তু দুর্বলতার কারণে কিছু বলতে পারছে না। তার চেক আপ করে জানান, বিপি প্রচণ্ড লো, খাওয়া দাওয়াও ঠিক মনে করে না দেখা যাচ্ছে। আর যা বুঝতে পারছি শারীরিক অসুস্থতার থেকেও মানসিকভাবে কোন কাজে ভীষণ ডিস্টার্ব। প্রপার কেয়ার না করলে যে কোনো সময় বড় কিছু ঘটে যেতে পারে। আমি ঔষধ লিখে দিয়ে যাচ্ছি, সেগুলো রেগুলার খাওয়ান আর ওর মানসিক অবসাদ দূর করার চেষ্টা করুন। কথাগুলো মুনতাহা ও রাহাতের উদ্দেশ্য বলে ডাক্তার। তারপর কিছু ঔষধ প্রেসক্রাইব করে দিয়ে চলে যান। রাহাত রায়হানকে ঔষধগুলো পাঠিয়ে দিয়ে মুনতাহাকে রাহার জন্য খাবার আনতে পাঠিয়ে দেন। মুনতাহা বেগম রাহার জন্য খাবার নিয়ে এসে রুমে ঢুকতে ঢুকতে শুনেন রাহাত বলছে, তুমি আজ পর্যন্ত যা চেয়েছ পাপা তাই তোমাকে এনে দিয়েছে, এবারও তাই হবে। তুমি খাওয়া দাওয়া করে নিজেকে ফিট করে তুলো, সামনে যে গ্র্যান্ড অনুষ্ঠান আছে। রাহা তার একটা হাত দিয়ে বাবার ডান হাত ধরে উঁচু করে সেটায় চুম্বন করে অসুস্থ গলায় বলে, I love you papa, you are the best papa in the world. রাহাতও মেয়ের কপালে স্নেহের পরশ দিয়ে বলে, papa also love you my princess. Muntaha তাদের কথার কিছুই বুঝে না আর না সেই বিষয়ে তেমন একটা মাথা ঘামায়। সে ঘরে ঢুকতে ঢুকতে বলে, হ্যাঁ, সব ভালোবাসা তো পাপার জন্যই। মাম্মা তো বানের জলে ভেসে এসেছে না। থাক, আমার কাউকে ভালোবাসা লাগবে না। যখন মাম্মা আকাশের স্টার হয়ে যাব তখন ভালোবাসার জন্য আমায় খুঁজো। রাহাত হাসি মুখে মুনতাহার সবটা কথা শুনলেও শেষের কথাটা তার কেন জানি ভালো লাগে না। নিমিষেই তার হাসি হাসি মুখটা গম্ভীর্যতার আড়ালে ঢেকে পড়ে।
মুনতাহা খাবারের প্লেট নিয়ে এসে তাদের সম্মুখে দাঁড়ালে রাহাত তার জায়গা ছেড়ে উঠো গিয়ে সেখানে মুনতাহাকে বসার জন্য জায়গা করে দেয়। মুনতাহা মেয়েকে আস্তে করে বসিয়ে দিয়ে তাকে খাইয়ে দিতে থাকে। রাহাত তাদের থেকে বিদায় নিয়ে নিজের অফিসে চলে যায়। আশিয়ান ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে টাই বাঁধতে বাঁধতে আয়নার মাধ্যমে হা কে দেখছে, যাকে কিনা তারই ফুফিরূপী শাশুড়ি খাইয়ে দিচ্ছে। টাই বাঁধা শেষ করে চুলে চিরুনি ব্রাশ করতে করতে হা র খাওয়া হয়ে যায়। হানিয়া তাড়াতাড়ি করে হা কে ঔষধগুলো খাইয়ে দিয়ে হুড়মুড়িয়ে ঘরে থেকে বের হয়ে যায়। বাহিরে যাওয়ার আগে মেয়ে আর তার জামাইকে পার্সোনাল স্পেস দিয়ে যায়। সে আর চোখে খেয়াল করছিল আশিয়ান তার কাজগুলো আস্তে ধীরে করছিল। শাশুড়ি চলে যাওয়ায় আশিয়ান কিছুটা খুশি হয় বটে। সে সম্পূর্ণ রেডি হয়ে হা র সামনে এসে দাঁড়ায়। বেডসাইড টেবিল থেকে ফোনটা তুলে পকেট ভরে হা র দুই গাল চেপে ধরে টুপ করে তার ললাটে চুম্বন করে। তারপর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ভালো মেয়ের থাকবে। সময় করে খাওয়া দাওয়া করবে আর ঔষধ খাবে। আর কতগুলো পড়া দিয়ে যাচ্ছি, অবসর সময়ে সেগুলো শেষ করেন রাখবে। আমি এসে ধরব। মনে থাকবে? হা বুঝি এত বাধ্য? সে চটপট করে বলে, না, আমি অসুস্থ না, তাহলে পড়ব কেন? নো পড়াশোনা, অনলি রেস্ট। আশিয়ান চোখ গরম করে বলে, টেনে দেব এক থাপ্পড় যদি কথা না শুনো। যা বলেছি তাই করবে। হা ভেংচি কেটে বলে, এ হ, আমার বাবা এখন আমার কাছে আছে। আপনি আমায় থাপ্পড় মারলে আমিও বাবার সাথে চলো যাব। তখন আপনি হাত পা ছড়িয়ে কান্না করেন। কথাটা ফানি ছিল কিন্তু আমার হাসি পেল না। দাঁড়াও, আমি বাবাইকে বলে যাব, তারপর সেই তোমাকে ঘাড় ধরে পড়াবে। কাল ঝাড়ি খেয়েও লজ্জা হয়নি। আশিয়ান হা র মুখের উপর কিছুটা ঝুঁকেছিল। হা তার কথা শুনে তাকে ধাক্কা দিয়ে নিজের সামনে থেকে সরিয়ে দিয়ে বলে, জানতো অসভ্য লোক, শুধু ঝগড়া করার পায়তারা। আশিয়ান হাত ঘুরিয়ে তাকালে দেখে তার ক্লাসের সময় হয়ে যাচ্ছে। আশিয়ান হা কে জ্বালানোর জন্য একটা শক্তপোক্ত চিমটি কেটে তার ল্যাপটপ ব্যাগ নিয়ে পোগার পার। হায়ার পায়ে ব্যথা থাকায় সে সাথে সাথে উঠে দাঁড়িয়ে আশিয়ানের পিছু নিতে পারে না, তাই সেখানেই বসে চেঁচিয়ে বলে, সামনে পাই একবার খামচে যদি আপনার চেহারা আফগানিস্তানের রিলিফ ম্যাপ না বানিয়ে দিয়েছি তাহলে আমার নামও জেসমিন তালুকদার হা না। চলবে? পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।